হাঁটতে হাঁটতে ভিডিও করে ফেসবুক থেকে ইনকাম করা যায়, এটা কি ভাবা সম্ভব? আসলেই সম্ভব। আসুন আমি আপনাকে বাস্তব নিয়মে বলে দিচ্ছি। কি ভাবছেন? আপনি কি জানেন এমন একটা সাদামাটা মুহূর্ত হাঁটতে হাঁটতে মোবাইলে ভিডিও করে ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন? ভাবুন তো, এমন একটা শখের ভিডিও বানিয়ে বসে থাকতে থাকতে কফির কাপের মতো ইনকাম করছেন, বিশ্বাস হয় না? চলুন আমি আপনাকে পুরো বিষয়টা বলি। বসে থাকুন, আমি আর আপনি হাঁটতে হাঁটতে ফেসবুকের রূপকথা তৈরি করতে যাচ্ছি। শুরু করতে হবে একটা ফেসবুক পেজ বা প্রোফাইল দিয়ে। পেজের নাম দিন এমন কিছু যা একটু আকর্ষণীয় হয়, এক কথায় যা আপনার মনে চায়। আর ভিডিও তৈরি, মোবাইল তো আপনার হাতেই আছে, একেবারে সোজা। রাস্তার ধুলো, গ্রামের পুকুর কিংবা পাখির উদ্ভব উড়াল কিছুই বাদ না দিয়ে ভিডিও বানান। আর আপনি জানেন তো, এমন একটা সাদামাটা ভিডিও যদি মন দিয়ে বানান তবে ফেসবুকের সিস্টেমে আপনাকে নিজের হাতে আয়ের পথ দেখাবে। ফেসবুক এখন বলেছেন, আপনাদের ভিডিও দেখে আয় করুন, আমরা আপনাকে সাহায্য করব। আর হ্যাঁ, এটা কোনো গল্প নয়, এটা বাস্তব এবং সত্য ঘটনা। সত্যগুলো খুব সোজা। পেজে থাকতে হবে 1000 ফলোয়ার, যা এমনিতেই হয়ে যায়। আপনি ভিডিও ছাড়বেন, ফলোয়ার অটোমেটিক বৃদ্ধি পাবে। ভিডিওগুলো কমপক্ষে 500 ঘন্টা দেখাতে হবে, যা ভিডিও ছাড়লে এমনিতেই ভিউ হয়ে এটা পূরণ হয়ে যাবে। পেজটি হতে হবে 60 দিনের পুরনো। পেজ মনিটাইজ হওয়া মানে আপনার ভিডিওতে এসে বসবে বিজ্ঞাপন, আর আপনি বসে বসে টাকা কামাবেন। কিছুই করতে হবে না, শুধু ভিডিও বানান আর ফলোয়ার বাড়ান। আরও ইনকাম তো এখানেই শেষ নয়। ফেসবুকে ইনকামের আরও অনেক উপায় আছে, যেমন রিলস বোনাস। এটা পেলে আপনার সেই হাস্যকর বা সাদামাটা ভিডিও থেকে ইনকাম আসবে। স্টার, আপনার লাইভে দর্শকরা আপনার ভিডিও দেখে পছন্দ করে টাকা পাঠাবে। স্পন্সরশিপ, আপনি ভাববেন ব্র্যান্ডের সঙ্গে কি সম্পর্ক, কিন্তু মনে রাখবেন যদি কন্টেন্ট ভালো হয় তাহলে ব্র্যান্ড আপনার পেছনে দাঁড়িয়ে থাকবে। তাহলে আরেকটু টিপস, ভিডিও বানানোর সময় 1 মিনিটের বেশি সময় রাখুন। 4:5 রেশিওতে সুন্দরভাবে ভিডিও তৈরি করুন। আপনার ভিডিও হতে পারে ইনকামের রোবট। এখন আমি এখানেই হাঁটছি, আর আপনি এখন নিজেই সিদ্ধান্ত নিন, আপনি কি আমার মতো প্রকৃতির মাঝে হাঁটতে হাঁটতে ভিডিও বানিয়ে ইনকাম করতে চান? তাহলে সুন্দর ভিডিও বানান আর ইনকামের সাথে আপনার মোবাইলে স্ক্রিনে বসে হাসি দিন। এই ধরনের আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যান নিজ দায়িত্বে।